হ্যালো বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছিলে আমাকে থানা থেকে ফোন করেছে কি না, দিদি তোমরা তোমাকে থানা থেকে ফোন করেছে কি না। আর আমি বলেইছিলাম তোমাদেরকে আমাকে যখনই ভিআরের জন্য ফোন করবে আমি একটা ভিডিও করে আপডেট দিয়ে দেবো। তো দেখো, আমাকে থানা থেকে ফোন করে এই কাগজটা দেওয়ার জন্য ফোন করেছিল, আমি এখানে সাইডে অ্যাড করে দিচ্ছি। এই কাগজটা দেওয়ার জন্য ফোন করেছিল আর বললো যে আমাকে, আমার যেহেতু হিলি থানার আন্ডারে, আমাকে হিলি থানা থেকে ফোন করেছিল, তো আমাকে বললো যে পরশু দিন মানে চোদ্দো তারিখে বালুরঘাট থানাতে যেতে। তো যারা যারা দক্ষিণ দিনাজপুরের আছো, I think সবাইকেই চোদ্দো তারিখে বালুরঘাট থানাতে যেতে বলেছে পুলিশ স্টেশনে। তো ওখানে যেতে বললো, ওখান থেকে ভিআর শুরু হবে। তো আমি বললাম, আর তো আমাকে একজন জিজ্ঞাসা করলো থানা থেকে যে তোমাদের ভিআর হয়ে গেছে, ভাবছে কি জয়েনিং হবে আমাদের। তো আমি বললাম না, ভিআর তো হয়নি এখনও, তো ভিআর হবে। বললো কি ও তাহলে তোমাদের চোদ্দো তারিখ থেকে ভিআরে হবে, ওই জন্য তোমাদেরকে ফোন করেছে। তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই, অনেকের ফোন এসেছে শুনলাম, গ্রুপেও দেখলাম, তারপরে অনেকে আমাকে ফোন করেছে, পার্সোনাল এস এম এস করেছিলো, অনেকে ফোনও করেছিল। তো অনেকের ফোন এসেছে, অনেকের আসেনি। তো যাই হোক, যার যার আসেনি টেনশন করো না, ফোন চলে আসবে। আর ইমেল এসেছে ওর ব্যাপারে তো ওই থানা থেকে আমাদেরকে কিছু বলতে পারলো না। তো এখন যাই দেখি চোদ্দো তারিখে পরশু দিন বালুরঘাট থানাতে, আমাদের এখান থেকে ডিস্টেন্স প্রায় এক ঘন্টা, এক ঘন্টা দূরে যেতে হবে। তো যাই দেখি ওখানে গেলেই বুঝতে পারবো কী ব্যাপার ইমেলটা। তো আমাকে হুগলি থেকে একটা দিদি ফোন করেছিল, মানে ফোন কালকে ফোন করেছিল, ওই দিদিটার আজকে ভিআর হলো, তো গেছিলো, তো বললো পরে ফ্রি হয়ে ফোন করবে। তো ওই দিদিটারও তো ইমেল ইমেল এসেছিলো, তো ওই দিদিটা যদি ফোন করে তাহলে তো জানতে পারবো কী হলো না হলো। অনেকেরই এরকম হচ্ছে যে ইমেল আসে তারপরে কিন্তু কলও করছে। তো ইমেল আসলে ওটাকে ওরকমই রেখে দাও, কোনো কিছু টেনশন করো না, ফোন আসবে তারপরে ভিআর হবে, তারপরে দেখা যাক ইমেল নিয়ে কী হচ্ছে, ওখানে গেলেই জানা যাবে ইমেলটা কী করতে হবে না করতে হবে। তো ওটা নিয়ে ঘাবড়ায় না। তো এটা আমার কল এসেছিলো, এটা বলার জন্য মেনলি ভিডিওটা করলাম, ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই ভিডিও করে, কারণ তোমরা অনেকেই টেনশন করছো আর আমার কাছে শুনছো, অনেকে কমেন্ট করছো দেখছি। তো আমার তো ভিআর আজকে থেকে না, পরশু দিন থেকে চোদ্দো তারিখে আমাকে ডেকেছে ভিআরের জন্য বালুরঘাট থানাতে আমাকে যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও যদি কারো হেল্প হয়। তো আজকের মতো এখানেই, বাই বাই।